Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি একটু অন্যরকম ভিডিওটা শেয়ার করছি। অন্যরকম বলতে আজকে আমি পুরো ঘরটাকে ক্লিন করব, তার সাথে কিচেনটাকেও ক্লিন করব। তো অনেক দিন ধরে ঘরদোরটা মানে সেরকমভাবে ঝেড়ে পরিষ্কার করে রাখা হয় না, তো ভাবছিলাম যে কবে করব, কবে সময় হবে। তো আজকে যখন সময় পেয়েছি, মানে সময় পেয়েছি বলতে কি, সময় তো সব কিছুতে বার করে নিতে হয়, সময় কখনো কোনো জিনিসের জন্য মানে সামনের দিকে আসে না, সেটা আমাদেরকে গুছিয়ে সময়ের মধ্যে করে নিতে হয়। তো আজকে যখন ঘরটা পরিষ্কার করব ভাবলাম, তো তখন একদম খেয়াল নেই যে আজকে মঙ্গলবার। তো কাজটা করতে করতে তারপরে মানে ঘরটা অর্ধেক ঝাড়া হয়ে গেছে, তারপরে মনে পড়েছে যে যা আজকে তো মঙ্গলবার, তো শনি মঙ্গলবার করে বৃহস্পতিবার করে তো ঘর ঝাড়ে না। তো ঝেড়ে যখন ফেলেছি, ভুল করে ভুল হলে সেটা কিন্তু কোনো মানে আমার মনে হয় না যে কোনো অসুবিধা হবে। আর অর্ধেক ঝাড়ি চাই পুরো ঝাড়ি, ঘর তো ঝাড়া হয়েই গেছে, তাহলে সেখানে আর ঝাড়া বন্ধ করে দিয়ে কি করবো। তো যাই হোক, দোনোমনো করে ঘরটা ঝাড়া শুরু করেই দিয়েছিলাম যখন, তখন বাকিটাও করে নিলাম। আর ভাবছিলাম যে এই ঘরটাকে আজকে আমি 4 বছর, মিনিমাম 4 বছর তো হতেই চললো, 4 বছর ধরে পয় পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে এক এক সময় এক এক রকমভাবে ঘরটাকে আমি রাখার চেষ্টা করেছি। আর কিছুদিন পর এই ঘর থেকে আমরা চলে যাব নতুন ঘরে। তো সব জিনিস তো যাবে না ওই ঘরে, কিছু জিনিস থাকবে এই ঘরে, কিছু জিনিস পাকা ঘরে নিয়ে যাব। তো সেটার জন্যই মনটা খুব খারাপ করছিল। ভাবছিলাম যে আজকে নিজে হাতের তৈরি মানে সব কিছুতেই একদম শুরুর দিন থেকে নিয়ে এখনও পর্যন্ত তোমরা ভিডিওতে যতটুকু দেখেছো, আর ভিডিও যখন আমি করতাম না ইউটিউবে, তখনও প্রত্যেকটা সময় মিস্ত্রিদের পাশে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজকর্ম দেখা, কোন জিনিসটা কখন লাগবে সেটা এনে দেওয়া, সব কিছুই একা হাতে করেছি। তো সেই দিনগুলোর কথা খুব মনে পড়ছে, যখন এই পাকা ঘরটা আমাদের, মানে পাকা ঘর নয়, কর্কেটের ঘরটা তৈরি হচ্ছিল। তো সেই টাইমে প্রত্যেকটা জিনিস জানো তো, পেরেক থেকে শুরু করে কর্কেট থেকে শুরু করে নিজে দেখে নিজে হাতে সব জিনিস কিনে নিয়ে এসেছিলাম। আজকে এই ঘরে থাকতে খুব কষ্ট হতো, তোমাদেরকে বারবার করে বলতাম, কিন্তু আমার এই ঘরের সাথে অনেক ভালোবাসা, অনেক স্মৃতি, অনেক মায়া জড়িয়ে আছে। যতই পাকা ঘর হোক না কেন, তবুও এই কর্কেটের ঘরের মায়া কোনোদিনও যাবে না। তো আমি চাই যে এই ঘরটা সারা জীবনই থাক, কিন্তু সেটা হয়তো থাকবে না, কারণ কর্কেট যতই নষ্ট না হোক তবুও বাঁশ তো এক টাইমে না এক টাইমে নষ্ট হবে, তাই না? আর এটা তো পুরোটাই বাঁশের ট্র্যাকচার করা, বাঁশ তো অনেক নিচের দিকে নষ্ট হয়েও গেছে। তো খুবই মন খারাপ করছিল যখন ঘরটা ঝাড়ছিলাম যে এরপরে এইভাবে বেডের উপরে দাঁড়িয়ে আর ঘর ঝাড়া হবে না, কারণ বেডটা তো এরপর আর থাকবে না এই ঘরে, পাকা ঘরে নিয়ে যাওয়া হবে। তারপরে এই যে সিলিং ফ্যানটা, ভাবছিলাম যে এই সিলিং ফ্যানটাকে এই ঘরেই রাখবো নাকি এটাকে পাকা ঘরে নিয়ে যাব, আর এই ঘরে আমরা কুলার আর টেবিল ফ্যান ইউজ করব। তো এইসব জিনিস ভাবনা চিন্তা করতে করতেই মানে কাজগুলো করছিলাম। তো অনেকটা মন খারাপও করছিল, আবার তার সাথে অনেকটা আনন্দও হচ্ছিল যে আমাদের এই ভাঙাচোরা কর্কেটের ঘরটাকে, যেটাকে আমি ইউটিউবে দেখিয়ে আজকে তোমাদের প্রচুর প্রচুর মানুষের মনে জায়গা পেয়েছি, বা আমার ভিডিও দেখে তোমরা আমাকে এত সাপোর্ট করো, এত ভালোবাসো। তো সেই ঘরটাকে আমি এরপরে হয়তো মানে খুবই কম দেখাবো, খুবই কম আসবে আমার ভিডিওতে, কিন্তু তা নয়, আমি যতটা পারবো ততটা ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব, কারণ এই ঘরটা আমার কাছে সবার আগে। বলে না, জীবনে প্রথম যেই পাওয়াটা সেটা কোনোদিনও কেউ কোনোদিন ভুলতে পারে না। তো আমার কাছে আমার এই কর্কেটের ভাঙা ঘর হোক বা ছোট ঘর হোক, যেইটুকুই হোক সেটুকুই আমার কাছে আমার নিজের, আমার ভালোবাসার জিনিস, আমার কষ্টের জিনিস। তো খুবই মায়া লাগছিল। তো আমি তো যখনই ঘর দুয়ার পরিষ্কার করি, তো বাসের ট্র্যাকচার যেহেতু, তো সেগুলোতে ধুলো পড়লে দেখতে খারাপ লাগে, তো ওই জন্য ঝাড়ার সাথে সাথে আমি কিন্তু ভালো করে মুছেও নিই ভেজা কাপড় দিয়ে। তো এখানে পুচকুসোনার একটা খারাপ প্যান্ট, সেটাকে আমি ইউজ করছি মোছার জন্য, এটা ছিঁড়ে গেছে, তো ওই জন্য ভালো করে বাঁশ টাসগুলো আর বেডের চারিদিকটা মুছে নিলাম। আর এইভাবে পরিষ্কার করে রাখলে না দেখবে বেশ কিছুদিন পর আবার পরিষ্কার করলেও কিন্তু চলে, খুব তাড়াতাড়ি পরিষ্কার করার দরকার পড়ে না। আর হ্যাঁ, তোমরা আমাকে কয়েকদিন ধরে ভিডিওতে কমেন্ট করছিলে যে দিদিভাই তুমি অনেক কাজ করো, সারাদিনই তোমার টুকটাক কাজকর্ম কিছু না কিছু থাকেই, তুমি অনেক কাজ করো। তো দেখো, সত্যি কথা বলতে একা সংসারে থাকলে পরে কাজ তো নিজেকে একাই সব করতে হবে। আর ওরা যে দুটো ছোটো বাচ্চা, ওদেরকে দিয়ে তো আমি তেমন একটা কিছু করাতে পারি না, যেটুকু না করালে নয় তো ততটুকুই ওদেরকে করতে দিই। আর আমিও না আগে পারতাম না এইভাবে মানে এক নাগাড়ে মানে সারাদিন কাজকর্ম করতে, কিন্তু বলে যে মানুষ হচ্ছে অভ্যাসের দাস, আর শরীরকে যা সওয়াবে তাই সয়ে যাবে। ছোটোর থেকেই শুনে এসেছি যে শরীরের নাম মহাশয়, যা সওয়াবে তাই সয়। তো যদি শরীরকে বেশি আরাম দিই তাহলে সে কিন্তু আরামটাই নিতে থাকবে, আর যদি শরীরের ওপর দিয়ে কাজের চাপটা বেশি থাকে তাহলে শরীর ভালোও থাকবে আর কাজকর্মটাও দেখবে কন্টিনিউ কিন্তু করতে পারবে। তো আমি না ছোটোবেলার থেকে খুব একটা যে মানে কাজ করতাম তা নয়, বাবার বাড়িতে থাকলে আর কতটুকুই বা কাজ করবো, পড়াশোনার মধ্যে দিয়ে যতটুকু মা মানে করতে দিত তো সেটুকুই করতাম। ওই জামা কাপড় কাচা, থালা বাসন ধোয়া, একটু টুকটাক জল ভরা, ঘর গোছানো, তারপরে বোন তো ছিলই, দুই বোনে মিলে করতাম। আর মা রান্না বান্নার দিকে বাকি কাজকর্মগুলোর দিকে করতো। তো সেইভাবে তো হেসে খেলে জীবনটা তো কাটছিলই। তো তারপরে যখন শ্বশুরবাড়িতে গেলাম, আমার শ্বশুরবাড়িতে যেহেতু মানে চাষবাস আছে, আর চাষি বাড়ি মানে তোমরা বুঝতেই পারছো অনেক বড় একটা উঠোন হবে, বাড়ি ঘর মাটির হবে, তো সেই রকম। তো ওখানে যাওয়ার পরে না হঠাৎ করে খুব কষ্ট হতো। কষ্ট মানে কি, খুবই কষ্ট। আমার শ্বশুরবাড়িতে প্রথম প্রথম তো কারেন্টও ছিল না, তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, কারেন্ট ছিল না। তারপরে সেরকমভাবে ফ্যান বা মানে হাওয়া বাতাসেরও কোনো কিছু সুযোগ সুবিধা ছিল না। আর শাশুড়ি মা যেই ঘরটায় থাকে নিচেরটা মাটি, উপরটা বডিটা কর্কেটের। আর আমাদের বিয়ের পরে দেখেছিলাম যে দুটো ঘর আর ঠাকুর ঘরটাই একমাত্র পাকা ঘর ছিল। তো সেইখানেও যে খুব একটা ঠান্ডা হাওয়া বাতাস সেরকম কিছুই নয়। তো সেইখানে যাওয়ার পরে একটা জিনিস বুঝলাম যে ওইখানে প্রত্যেক সময় সকাল থেকে রাত পর্যন্ত মানুষ কন্টিনিউ কাজ করে।
একদিকে বাড়ির কাজ, একদিকে ছাগল গরু, একদিকে চাষের জমি, তো সব কিছু তারা একা হাতে মেনটেন করে, স্বামী স্ত্রী সবাই মিলে, বাড়িতে যারা থাকে প্রত্যেকে, কেউ বসে থাকে না। তো সেখানে যাওয়ার পরে যখন দেখলাম যে বাড়ির উঠোনটাই অনেকটা বড়, তো প্রথমে দেখে অতটা বুঝতে পারতাম না যে এই উঠোনটা একটা মানুষকে একা ঝাড় দিতে হবে। তো তারপরে যখন আস্তে আস্তে থাকা শুরু করলাম, তো তখন দেখতাম যে একা মানুষকে যদি ওই মানে অতটা উঠোন, মানে অত বড় উঠোন, এখন আমার কাছে যাই হোক ওটা অত বড় মনে হয় না, বাট প্রথম প্রথম খুব বড় উঠোন মনে হতো। তো আর বড়ও ছিল। তোমরা জিজ্ঞাসা করো না আমাদের বাড়িটা ক কাটা জায়গা, আমাদের বাড়িটা দু কাটা জায়গা। তো আমার শ্বশুরবাড়ি উঠোনটা কিন্তু দু কাটা জায়গাতে পুরো উঠোন। তো তোমরা কেউ বিশ্বাস করবে কিনা জানি না, তারও বেশি ছাড়া কম হবে না। তো এতটা উঠোন ছিল। এখন যাই হোক সেগুলো ছোট হয়ে গেছে আস্তে আস্তে ঘর দূর করার পরে। তো সেই উঠোন ঝাড় দেওয়া মানে একদিকে ঘাম ঝরছে, একদিকে মানে মাজা ধরে যাচ্ছে, তবুও সেই উঠোনটা ঝাড় দেওয়া। তারপরে তো আছেই বড় বড় ক্যাথা, মানে পরিষ্কার করা, কাচা, থালা বাসন ধোয়া, তারপরে আবার কাঠের উনুনের থালা বাসন, মানে বুঝতেই পারছো। তো এই জিনিসগুলো করতে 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 মানে শরীর সয়ে গেছিলো, যে শরীরের মধ্যে সেই জিনিসগুলোর অভ্যাস হয়ে গেছিলো। তারপরে সেখান থেকে গেলাম মুম্বাইয়ে। মুম্বাইয়ে যাওয়ার পরে শুভ ছোটো একটা বাচ্চা, বুঝতেই পারছো, ওকে যখনই দেখতাম যে একটু ঘুমাচ্ছে তখনই হাতের স্পিডে আর মনের জোরে ঘরের কাজগুলো করে নিতাম। একা সংসার হলেও থালা বাসন, রান্না বান্না সব কিছুই তো একা করতে হতো। তারপরে একটা ছোটো বাচ্চা থাকলে তার সারাদিনের জামা কাপড় কাচা, তো কন্টিনিউ সারাদিন কাজের উপরে থেকে থেকে, কাজের উপরে থেকে থেকে এমন একটা অভ্যাসে পরিণত হলো যে সারাদিন শুধু কাজের কথাই ভাবতাম যে কখন কাজটা কমপ্লিট করব। আর ছোটোর থেকে আমার এই অভ্যাসটা খুবই আছে যে কাজ পড়ে আছে আমি খাবো, ঘুমাবো, আরাম করব, সেই জিনিসটা না কোনোদিনও পারি না। মানে হাতে যতটুকু কাজ আছে কমপ্লিট করে নিই, তারপরে বাকি যা করব সেটা পরের। তো এইভাবে করতে করতে না মানে অভ্যাস হয়ে গেছে। আর তারপরে পুচকুসোনা, শুভ দুটো বাচ্চা, মানে একটা বাচ্চা থেকে দুটো বাচ্চা, তো এইভাবে মেনটেন করতে করতে। আর মেন আমার জীবনে সবথেকে বড় স্ট্রাগল করেছি আমি একটা টাইমে, যেটা তোমাদেরকে আমি আজ পর্যন্ত বলিনি। তো সেটা হচ্ছে আমাদের পুচকুসোনা যখন হয়েছিল তো তখন মা গেছিলো আমার কাছে, মুম্বাইয়ে ছিল আমার কাছে অনেক দিনই ছিল। তো পুচকুসোনা হওয়ার পরে মা ওই 2.5 মাসে চলে এসেছিলো। যখন পুচকুসোনার বয়স 2.5 মাস তখন মা চলে এসেছিলো। আর মা চলে আসার পরে এই গণেশ পুজোর সময় তোমাদের দাদা ভাইয়ের আঙ্গুলের মাথাটা কেটে পড়ে গেছিলো। মানে কোম্পানিতে একটা বিশেষ দুর্ঘটনার কারণে হাতের মিডিল ফিঙ্গারের যেই আঙ্গুলের মাথাটা, তো সেটা কেটে গেছিলো। তো সেটা কেটে যাওয়ার পরে তো তোমাদের দাদাভাই তো প্রায় 1.5-2 মাসের জন্য ঘরেই বসা ছিল। তাও টুকটাক কাজকর্ম করতো অফিসে, মানে কোম্পানিতে যাওয়া আসা করতো, নাহলে তো স্যালারি দেবে না। আর পুচকুসোনা তখন 2.5 থেকে 2.75 মাসের বাচ্চা, মানে বুঝতেই পারছো অত ছোট বাচ্চা। তো তাকে নিয়ে মানে ঘর সংসারে সব কিছু সামলানো, শুভর স্কুল, শুভর পড়াশোনা, তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া, মানে সব কিছু। তোমাদের দাদাভাইয়ের একটা হাত যেহেতু পুরো প্যাক করা ছিল, প্লাস্টার করা ছিল, প্লাস্টার বলতে কি হাতে সার্জারি করেছিল, তারপরে হাতটা সবসময় বাঁধা থাকতো। তো সেই মানুষটা আর কি করতে পারবে। তো তখন আমার লাইফে সবথেকে একটা খারাপ সময় গেছে, যখন আমি তিনটে মানুষকে একসাথে ম্যানেজ করতাম, মানে পুরো হ্যান্ডেল করতাম। তো তখনই একটা জিনিস শিখলাম যে জীবনে বসে থাকলে হবে না, মানে সংসারের কাজও ছোট নয়, সংসারের কাজই সবথেকে বড়। বাইরের কাজ করে এসে হয়তো কিছুক্ষণের জন্য রেস্ট পাওয়া যায়, নিশ্চিন্তে থাকা যায় যে আমি আজকে কাজ কমপ্লিট করে এসেছি, স্যালারি পাওয়া যায়। কিন্তু আমরা হয়তো ঘরের কাজে কেউ স্যালারি পাই না, বা কেউ হয়তো নিশ্চিন্ত হই না যে এই কাজটা এখন শেষ হয়ে গেছে তো পরে আর করতে হবে না। কিন্তু আমাদের তো সারাদিন কন্টিনিউ কাজকর্মের উপর দিয়ে থাকতেই হবে। আর জীবনে ধাক্কা খাওয়ার পরে এইটুকু বুঝতে পেরেছি যে কোনো জিনিস থেকে পালিয়ে গেলে হবে না, কোনো জিনিসের থেকে দূরে সরে যেতে চাইলে হবে না, সব জিনিসের মধ্যে থেকে নিজেকে ঠিকঠাক রাখতে হবে। তো এটা হচ্ছে আমাদের ওয়াইফাইয়ের বক্স, দুটো বক্স তোমাদেরকে দেখাবো বলেছিলাম, তো দেখালাম। তো একটা রাউটার আছে আর একটা ছোটো বক্স আছে। তো এই দুটো বক্সের কানেকশানের সাথেই আমাদের ওয়াইফাইটা পুরো কানেক্ট করা, আর তার সাথে কিন্তু উপরে আরেকটা বক্স আছে যার ভিতরে তার জোড়া থাকে। তো টোটালি তিনটে বক্স দেয়। তো এইভাবে আমাদের ওয়াইফাই কানেকশানগুলো চলে। তো সবই আমি মোটামুটি ভালো করে পরিষ্কার করে নিয়েছি ঝেড়ে টেড়ে, আর যেরকম যেরকম ঝাড়ছি সেরকম মুছেও নিচ্ছি আস্তে আস্তে। তো এই জায়গাটা থেকে ফ্যান আর বক্সটা বের করে দিয়েছি। তো এরপরে এগুলোকে আবার জায়গা মতন ভরে দেবো। তার আগে বক্সটাকে ভালো করে মুছে নেবো, কারণ এর মধ্যে তোমাদেরকে তো দেখেছি সেন্ট এক্সপেডাইটের ছবি থাকে, আর তার সাথে আমাদের ওয়াইফাইটা থাকে। তো এর মধ্যে বেশি কিছু রাখি না, যাতে কোনো কিছু ছোঁয়াঘাটা না লাগে, কারণ উনিও কিন্তু আমার কাছে একটা এঞ্জেল বা ভগবানের সমান। তো ওই জন্য ওনাকেও একটা সাইড করেই সবসময় রাখার চেষ্টা করি। আর পুচকুসোনার বই খাতা আছে, এর মধ্যে কিছু জিনিসপত্র আছে যেগুলো আমরা মানে টুকটাক সাজগোজের জন্য ইউজ করি, তো সেই সব জিনিসগুলোই আছে। তো যেগুলো তোমাদেরকে বলছিলাম, তো কোনোদিনও তোমাদের সঙ্গে মানে ইউটিউবে এইসব কথা শেয়ার করবো আমি ভাবতে পারিনি। তো সেই টাইমে আমি জীবনে অনেক বড় একটা শিক্ষা পেয়েছিলাম, একা সংসারে কিভাবে মানে স্বামীকে বাচ্চাদেরকে নিয়ে মানে সব কিছু নিজেকে হ্যান্ডেল করতে হয়। তো তারপর থেকে আমার সেরকমভাবে আর কোনো কিছুর জন্য শারীরিক কষ্টটা হলেও হয়তো আমি বুঝতে পারি না, বা নিজেকেও বুঝতে দিই না যে আমার এই সমস্যাটা হচ্ছে। তো তারপর থেকেই আমার ঘুমটাও অনেকটা কমে গেছে। তারপরে সারাদিন কাজ করতে করতে দিন চলে যায়, আর ভাবি যে যদি দুটো টাকা ইনকাম করতে পারতাম ঘরের সাথে সাথে বাইরে, তো সেই জন্যই কাজেও ঢুকেছি। তো কাজের বিষয়েও তোমাদেরকে জানাবো, কাজটা করছি নাকি ছেড়ে দিচ্ছি। তোমাদের মনে অনেকেরই সেই জিনিসটা নিয়ে একটু ডাউট আছে, তো সেটাও আমি তোমাদেরকে ক্লিয়ার করে দেবো দু একদিন ভিডিও দিতে দিতে। তো ফাইনালি দেখো ঘরটা অনেকটা আমি পরিষ্কার করে নিয়েছি, টেবিল পরিষ্কার করে নিয়েছি। আজকে তোমাদের সাথে অনেক গল্প করলাম। তো যাই হোক, তোমাদেরকে আরেকটা গুড নিউজ আমি খুব তাড়াতাড়ি দেবো। তো গুড নিউজ বলতে সেটা কি তোমরা খুব তাড়াতাড়ি জানতে পারবে। এখনই একটা ভিডিওতে তোমাদেরকে সব কিছু শেয়ার করছি না, তোমাদেরও আশা করছি ভালো লাগবে। আর তোমরা অনেকেই সেটা জানার জন্য মানে অপেক্ষাও করছো।
কিছু কিছু কমেন্ট আমি পেয়েছি, বাট তোমাদেরকে রিপ্লাই দিইনি এখনও। তো ঠিক আছে, আর কটা দিন যাক, মোটামুটি সপ্তাহখানিক যাক, তারপর তোমাদের সাথে একটা গুড নিউজ শেয়ার করবো, তোমরাও অনেক জানি খুশি হবে। তো এদিকে দেখো পুরো একবারে মানে ঘরে চারোদিকে ঝুল হয়ে মানে খুব বাজে অবস্থা হয়ে গেছে। আর কি বলতো, ঘরের সব জিনিস একসাথে যদি আমি বের করে পরিষ্কার করতে যাই তো সেটা তো আমার দ্বারা সম্ভব না, কারণ আমি পুরো একা, আমার হাতে হাতে করে দেওয়ার মতনও কেউ নেই। তো ওই জন্য আমি একটা করে সাইড পরিষ্কার করছি, একটা করে সাইড মুছে নিচ্ছি, তারপরে অন্য সাইডে পরিষ্কার করছি। তাতে কি হচ্ছে, ঘরটাও নোংরা কম হবে, আর নোংরাগুলো পরিষ্কার করার পরে আমারও মানে খিচিবিচি লাগবে না কাজকর্মের দিকে, কারণ ঘর কিচেন সব কিছু একসাথে পরিষ্কার করব। তো ভালো করে সামনে সামনেগুলো পরিষ্কার করে নিলাম, কারণ এই জিনিসগুলো যখন পাকা ঘরে যাবে তখন তো আবার ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করতেই হবে, আর সেগুলো করার জন্য পরবর্তীতে আমার আর কোনো সমস্যা হবে না। তো সেটা তোমাদেরকে আমি পরে ভিডিওতে অবশ্যই জানাবো। তো আশা করছি যে ঘরটা রেডি হবে আর কিছুদিন পর, তো তখন থেকে নিয়ে তারপরে যে ব্লগগুলো আসবে তোমাদের সবার খুবই ভালো লাগবে। আর আমি চেষ্টা করব তোমাদেরকে প্রত্যেক দিন যেমন এখন ভিডিও দিচ্ছি তো তেমনই তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার। তো ফ্রিজটার ওপরটা প্রচণ্ড নোংরা পড়েছে, তো তোমরা আমাকে একটুখানি কমেন্ট করে জানিও তো যে ফ্রিজের ওপরে যদি আমি কোনো কভার দিই তাহলে সেটা ঠিক হবে কি না। কারণ আমি যখন থেকে ফ্রিজ ইউজ করছি, মানে মুম্বাইয়ে থাকতে আমি ফার্স্ট ফ্রিজ ইউজ করেছিলাম, তো কোনোদিনও ফ্রিজের ওপরে কোনো কিছু ঢাকা দিইনি, কারণ দোকান থেকে বা যেখানে শপিং করতে যাই সেখানে কিন্তু শোরুম থেকে বলেই দেয় যে ফ্রিজের ওপরে কিছু রাখবেন না, কিন্তু অনেককেই দেখি যে ফ্রিজের ওপরে কিছু না কিছু রাখে। তো তোমরা আমাকে জানিও যে কভার দিয়ে ঢাকলে পরে সেটা ঠিক হবে কি না, কারণ আমি এখনও পর্যন্ত রাখিনি। আর যদি তোমরা কমেন্ট করে জানাও তাহলে আমি হয়তো পরে কভার কিনে একটা ফ্রিজের উপরে রাখবো। তো প্রচণ্ড গরম, কাজ করতে করতে হাঁপিয়ে উঠেছি, তো ভাবলাম যে একটু গ্লুকন-ডি করে খাই। তো একটুখানি জল মিক্স করে গ্লুকন-ডি মিক্স করে এখন এটা খেয়ে তারপর আবার একটু কাজ করব, কারণ শরীরে যদি কিছু একটা না দিই তো এনার্জি তো আসবে না, না। তো ওই জন্য গ্লুকন-ডিটা একটু খেয়ে নিলাম। আর তারপরে সবার আগে এবার কিচেনের মধ্যে কিচেনটা পরিষ্কার করে নেবো। তো কিচেনের মধ্যে না বেশি নোংরা জমা হতে পারে না, কারণ প্রত্যেক দিন আমি কিচেনটাকে যখন মুছি বা পরিষ্কার করি তখন একটু ঝাড়পুছ করে নিই, তো কিচেনটা সবসময় ক্লিন থাকে, আর সেটার জন্য কোনো সমস্যা হয় না। আর কিচেনে পরিষ্কার করার জন্য খুব একটা টাইমও আমার লাগেনি, শুধু সিলিন্ডারের পাশে যে জিনিসগুলো আছে বা কৌটোগুলো আছে সেগুলোকে ভাবলাম আজকে একটুখানি ভালো করে মুছে দিই। সব পরিষ্কারই আছে, তারপরেও একটু ভালো করে মুছে নিচ্ছি। মানে যেটা হয়ে থাকে আমাদের মেয়েদের, যে একটু কাজ করতে করতে তারপরে যদি একটু পরিষ্কারটা ভালো করে করি, ক্লিন ডিপ ক্লিন করে নিই, তাহলে মনে হয় যেন যে না ক্লিন হয়েছে, আর নয়তো মনে হয় না, মনে হয় কোথাও নোংরা রয়ে গেল। তো এটা আমার তো খুব হয়, তোমাদের কার কার এরকম হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো জুতোর র্যাক ট্যাক সব পরিষ্কার করে নিয়েছি। ভিডিও যেহেতু অনেকটা বড় হয়ে যাবে আর অলরেডি অনেকটা বড় হয়েও গেছে ভিডিও, ওই জন্য সব কিছু তোমাদেরকে আর ক্লিয়ার করে অতটা দেখাতে পারিনি, যতটা পেরেছি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করেছি। তো আজকে ফাইনালি আমার টিনের ঘরটাকে ভালো করে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে নিলাম, যেটা তোমাদেরকে আমি পরে দেখাবো, একবারে বিকালবেলার দিকেই দেখাবার চেষ্টা করব।
কারণ এরপরে স্নান টান করে আবার আমাকে রান্না বান্না করতে হবে, আর তার আগে এখনও অনেক কাজ আছে। ওই যেরকম আমি কুলারটাকে আজকে বার করেছি, কুলারটা পরিষ্কার করব, টেবিল ফ্যানটা পরিষ্কার করব। তো টেবিল ফ্যান, কুলার এগুলো সবই শুভ আর আমি দুজনে মিলেই মিলমিশ করে পরিষ্কার করে নিই যখন যার কাছে সময় থাকে। তো কুলারটা এখন আমি খুললাম না আগে, কারণ কুলারটাকে খুলে ভালো করে ধুতে হবে। তো তার আগে টেবিল ফ্যানটাকে ভালো করে খুলে পরিষ্কার করে নিলাম, প্লেটগুলো আর নেটটাও খুলে দিয়েছি, প্রচণ্ড ধুলো হয়েছিল। তো এখন তো এই দুটো ইউজ করতেই হবে, যেহেতু গরম পড়ে গেছে। কর্কেটের ঘরে এখন সিলিং ফ্যান একদমই চালানো যাবে না। তো রিং লাইটটাকেও একটুখানি ভালো করে মুছে নিলাম। আর কুলারের পিছনে এই পার্টিশনগুলোকে সব খুলছি। তো আগের দিন আমাকে একটা বোনু কমেন্ট করেছিলে যে দিদিভাই তুমি কুলারের পেছনে যে পার্টগুলো আছে সেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে, তাহলে দেখবে তোমার কুলার থেকে যখন কুলিংটা অন করবে তখন জলটা ছিটকে বাইরের দিকে আসবে না। তো হ্যাঁ, কিছুদিন তাই হয়, যদি এখন ধরো পরিষ্কার করলাম ওই 10 দিন 15 দিনের মতন ঠিকঠাক থাকবে, তারপরে আবার জলটা বাইরের দিকে স্পিডে বেরিয়ে আসবে। তো এই জিনিসটা কেন হয় জানি না। তো ওই জন্য আমরা কুলিংটা চট করে ইউজ করি না, কারণ জল যখন বেরিয়ে আসে তখন খুব ভয় লাগে, কারণ কুলারটা বডি কারেন্ট হয়ে যায়। তো ভালো করে মুছে একটু শুকিয়ে তারপরে ঘরে ঢুকিয়ে দিলাম কুলার, টেবিল ফ্যান আর রিং লাইটটাকে। আর তারপরে এই কাঠের টেবিলটাকেও ভালো করে ধুয়ে নিচ্ছি। তো কাঠের জিনিস বেশি ধোয়াটা তো ভালো না, তো আমি তাও একটুকে ধুয়ে ভালো করে একটু রোদ্দুরে শুকিয়ে নেবো, কড়কড়া করে শুকিয়ে যাবে। তারপরে টেবিলটাকে কিচেনে রেখে দেবো, কারণ এরপরে আর ধোয়াধুয়ি করতে পারবো না। তোমাদেরকে যেমনটা বললাম যে আজকে ফাইনালি পরিষ্কার করে নিচ্ছি, হয়তো একটু পরে তারপরে একটু ঝেড়ে টেড়ে নেবো, কিন্তু আর ধোয়াধুয়ি করবো না, কারণ এত কাজ আর সামলিয়ে উঠতে পারবো না। এরপরে ওই ঘরটা রেডি হলেই সব এক এক করে জিনিসগুলোকে নিয়ে যেতে হবে। তো এখনই হাতে হাতে কিছু কিছু করে পরিষ্কার করে দিচ্ছি, আর কোথায় কি রাখবো না রাখবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে মশলার ডাব্বাপাতি যা কিছু আছে তো সেগুলোকেও একটু ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দেবো। আর তারপরে আজকে আমি যখন বিছানার চাদর টাদরগুলো তুলছিলাম তো একদম ভুলে গেছি যে বিছানার চাদর সবকটাই নামানো হয়ে গেছে, একটাও কাঁচা নেই। তো তারপরে অনেক ভাবলাম যে যদি একটাও বিছানার চাদর থাকে তাহলে ঠিক আছে, নাহলে আজকে আমাকে চাদরগুলো কাচতে হবে, আর অনেকটাই বেলাও হয়ে গেছে, রান্না করতে হবে এরপরে। তো তারপরে মনে পড়লো যে না, একটা চাদর আছে কোনো রকম ইউজ করার মতন, তো ওই জন্য ওটা পেতে দেবো। এখন আর কিছু জামা কাপড় কাচবো না, অনেকটা বেলাও হয়ে গেছে, এরপরে জল চলে যাবে। তো তারপরে স্নান টান করে চলে আসলাম, এবার বিছানার চাদরটা পেতে দিচ্ছি। এটা খুবই মানে সিল্ক চাদর, তো এটা এক জায়গায় বসলে আরেক জায়গায় চাদরটা এলোমেলো হয়ে যায়, মানে এক জায়গায় ফিক্স থাকে না, এর এমনই অবস্থা। তো কোনো রকমের এটাকে ইউজ করতাম, মানে ডবল চাদর যখন বিছাতাম তো তখন এটাকে নিচে পাততাম, কিন্তু এখন কিছু করার নেই, আজকে এমার্জেন্সির জন্য এই আজকের দিনটা ইউজ করতে হবে। তো বিছানা চাদরটা পেতে দিলাম, পুচকুসোনা শুভ স্কুল থেকে চলে এসেছে। আর এদিকে আমি স্নান টান করে বিছানা চাদর পেতে ঝটাপট রান্নাটাও সেরে নিলাম। তো কালকে যে একটুখানি বেসন বেঁচেছিল, ব্রেড টোস্ট করেছিলাম, তো সেটার মধ্যে পেঁয়াজ দিয়ে এটা পেঁয়াজের পকোড়ি করে দিয়েছি, আর তার সাথে করেছি একটু মোটা করে আলু ভাজা, আর তার সাথে আছে মুসুরির ডাল। তো পেঁয়াজের মধ্যে মানে পেঁয়াজির মধ্যে পেঁয়াজ দিয়েছি, আলু ভাজায় পেঁয়াজ দিয়েছি, তাই ডালের মধ্যে আর পেঁয়াজ দিলাম না, ডালটা এমনি নর্মাল শুধুই করেছি, জিরে আর সর্ষে, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এখানে আছে ভাত। তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। এত কাজকর্ম সারার পরে যেটুকু টাইম পেয়েছি খাবার দাবার এরকমই রান্না করলাম। আর তারপরে এখন বাজে বিকেল 4:30।
শুভ পড়তে গেল, পুচকুসোনা বাড়িতেই আছে, আজকে পুচকুসোনার পড়া নেই। তো ভাবলাম যে তোমাদেরকে পুরো ঘরটা একবার ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই, যেভাবে যা ক্লিন করেছি। তো আমার এই ছোট্ট কর্কেটের ঘরটা, ছোট্ট নয়, আমার কাছে আমার ঘর আমার কাছে অনেক বড়। তো ঘরটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই। তো বলতে পারো এটা এক ধরনের কিচেন ট্যুর বা হোম ট্যুর, একসাথেই তোমাদেরকে আবার দিচ্ছি ভিডিওর মাধ্যমে। তো এই যে টেবিলটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম, ওর মধ্যে কিছু খাবার দাবার রেখেছি ডাব্বায়, তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে শুভর পড়ার টেবিল, পড়ার বলতে বইপত্র রাখে, যখন ঘরে এটা ইউজ করবো তখন উপরের টেবিলটাতে বই রেখে পড়তেও পারবে একটা চেয়ারের মধ্যে বসে। আর এই কাঠের টেবিলটার মধ্যে এই যে গ্লুকন ডি, তারপরে পুচকুসোনা শুভর জন্য বনবিটা, মুসুরির ডাল, মুগ ডাল, যা কিছু মুদিখানা দোকানের মালপত্র টুকটাক আমার প্রত্যেক দিন দরকার পড়ে, তো সেগুলো রেখেছি। তার পাশে এই যে চালের ড্রামটা আর থালা বাসনের ঝুড়িটা, আর ওপরে এই যে রান্নাবান্না করেছিলাম, ভাত আছে একটু, আর কড়াইয়ের মধ্যে তেল আছে। আর এখানে হচ্ছে আমার থালা বাসনের স্ট্যান্ড, যেরকম কিচেনে থাকে সব সময় তোমরা তো জানোই। আর এই যে গ্যাস ওভেন, সব মুছে টুছে পরিষ্কার করে রেখেছি রান্নার পরেও। আর এখানে আমি ন্যাকড়া ইউজ করি, মানে দুটো ছোটো ছোটো রুমাল ইউজ করি। আমি সাঁড়াশি দিয়ে চট করে ধরতে পারি না কোনো জিনিস, স্লিপ কেটে পড়ে যাওয়ার ভয় থাকে। আর এখানে আমাদের মিটার বক্স আছে ভেতরে। আর এখানে যে ছোট্ট জানলাটার কোনো পাল্লা লাগানো নেই, তবে চেষ্টা করছি এর মধ্যে পাল্লা লাগাবার, তাহলে খুব সুবিধা হবে। নাহলে বর্ষাকালে এই জুতোর র্যাকে প্রচণ্ড জল পড়ে আর জুতোগুলো ভিজে যায়, গ্যাসের ওভেনও ভিজে যায়। আর এখানে যাবতীয় যা মশলাপাতি ছিল, খুব কমই মশলাপাতি ইউজ করি আমি, খুব একটা দরকার পড়ে না। আর তার সাথে একটা বালতি থাকে সবসময় জলের, রান্না করার জন্য জল থাকে। আর এটা হচ্ছে ঘরে ঢোকার, তো সোজা আসলে পরে আমাদের কিচেন ঘর সব একসাথেই। আর তার পাশে টয়লেট বাথরুম ছিল। তো দেখো বিছানার চাদর টাদর সব পেতে দিয়েছিলাম সুন্দর করে দুপুরবেলা, তো সেটা সেইভাবেই রয়েছে, কারণ শুভ তো পড়তে চলে গেল আর পুচকুসোনা বাইরে একটু খেলা করছে, তো ওকেও ঘুম পাড়াবো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার পরে। আর এই যে বিছানা টিছানা সব পরিষ্কার করে নিয়েছি। তো আমি আজকে আর পর্দাটা ইউজ করব না ভাবছি, যে আর এখনও পর্দাটা লাগাবো না, আর পরেও পর্দাটা লাগবো না, এরকম খোলামেলাই থাকবে। আর কুলার আর টেবিল ফ্যানটা ঘরে ঢুকিয়ে দিয়েছি। শুভ স্কুল থেকে আসার পরে টেবিল ফ্যানটাকে ভালো করে ফিটিং করে দিল। ওপরের নেটটা আমি লাগাবার টাইম পাইনি, তাই শুভ এটাকে ভালো করে নেটটা লাগিয়ে দিয়েছে। আর তাছাড়া আমি আলনা টালনা সব কিছু পরিষ্কার করে দিয়েছি আবার দুবার ঝেড়ে। তো ঘরটা যতটা পারলাম ক্লিন করে রাখার চেষ্টা করলাম। আর এরপরেও হয়তো ক্লিন করব যখন জিনিসগুলো বেরিয়ে যাবে ঘর থেকে, যতটুকু আমাদের প্রয়োজন ততটুকু। তো তারপরে তো ঘর একদম ফাঁকা হয়ে যাবে। তো তোমাদের সাথে এই হয়তো আমার লাস্ট এই ঘরে পুরো ঘর ভর্তি জিনিসপত্র নিয়ে ভিডিও শেয়ার করা, কারণ এরপরে আর পারবো বলে মনে হচ্ছে না যে এইরকমভাবে তোমাদের সাথে আর হয়তো সপ্তাহখানিক পর ভিডিও শেয়ার করা হবে না, তখন ঘরটা পুরোই ফাঁকা হয়ে যাবে। তো ওয়াইফাইয়ের বক্স টক্স সব কিছু একদম জায়গা মতন সব কিছু সুন্দর করে রেখে দিয়েছি। আর জামা কাপড়ের বাস্কেটটাকে ওই সাইডে ঢুকিয়ে দিয়েছি, কারণ ফ্রিজ আর আলমারির সামনেটা সবসময় প্যাক হয়ে থাকে, খুব অসুবিধা হয়। আর ফ্রিজটাকেও সুন্দর করে ক্লিন করে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে তো ভিডিওতে শেয়ার করলাম। তো সব কিছুই একদম পরিষ্কার হয়ে গেছে, এখন আর পরিষ্কার করার মতন কিছু নেই। হয়তো সপ্তাহখানিক যদি ঘর দুয়ার সেরকমভাবে ঝাড়পুছ নাও করি তাও চলে যাবে। খুব সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে দিয়েছি। আলনাটাও ভালো করে জামা কাপড় দিয়ে গুছিয়ে দিয়েছি।
আর এই যে আমাদের ঘরের পুরো আজকে ক্লিন করার পরে যতটা যা সম্ভব হয়েছে তোমাদের সাথে আগেও ভিডিওতে শেয়ার করলাম, এখনও শেয়ার করলাম। তবে শোকেসটা আজকে সাজাতে হয়নি, কারণ শোকেসটা 2-3 দিন আগেই আমি পরিষ্কার করেছিলাম, সাজিয়ে গুছিয়ে রেখেছিলাম। ওই জন্য দু একটা কাজ আমাকে একটু কম করতে হয়েছে, কিন্তু তবুও আজকে অনেকটা সময় আমার লেগেছে ঘর দোরটা পরিষ্কার করতে। তো কেমন লাগলো সারাদিনের কাজকর্ম আর ঘর দোর গুছানোটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে আজকে এসে থাকো আর ভিডিওটা পুরো দেখে থাকো, তো পুরোনো বন্ধুদের মতনই পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর কমেন্ট করে অবশ্যই জানিও। তো সবাইকে জানাই thank you so much আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। তো দেখা হবে কালকে নতুন একটা ভ্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.